হুম
छोड़ दिलन।
হুম
Welcome to Bhutan.
Hmm phone কর মালিক। হুম এলা না ক্যাশ আছে কোনো না। দেখ, হ্যাঁ দেখ দেখ।
এদিক দিয়ে, হ্যাঁ
ভাই, এই যে ভাই ভাই।
রাম বলতে তাই বল। দর্শক, রাস্তার যে অবস্থা, আর
শালা এই রাস্তা বহুত খারাপ, বর্ষার মধ্যে অনেক খারাপ হয়।
এ গেল। দর্শক, আমি ভুটানে ঢুকে গেছি, এই ঝুলন্ত ব্রিজে উঠবো, দেখা যাক টোটালটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি ভুটানের আসছি, ভুটানে আছি। দর্শক, আমরা বহুত উপরে চলে আসছি, এই যে মানে কি বলবো, বহুত উপরে আছি। বাপ রে বাপ ভাই, নিচের দিকে তাহলে তো মাথায় নষ্ট হয়ে যাচ্ছে। দর্শক, ডেঞ্জার জায়গা, বাপ রে বাপ। এ তো মানে মোবাইল নিয়ে ব্যস্ত। কেমন লাগতেছে ভাই?
একদম।
তো এ ভয়ে বসে গেছে, বসে পড়ছে, এ ভয়ে আর আসতেছে না।
আমার একটা ভিডিও করবো। হ্যাঁ
তো এটা ডেঞ্জার জায়গা, ও তো ভয়ে বসে পড়ছে, বসেছে না, আসতেছে না। তো দর্শক, এটা হচ্ছে ভুটানের ঝুলন্ত ব্রিজ। এই আশপাশে মানে গ্রাম রয়েছে, আমরা ফরেস্টের মাঝখানে, নদীর মাঝখানে ঝুলন্ত ব্রিজের উপরে। তো আপনাদের শেয়ার করতেছি। ভাই একটু নিচের দিকে তাকা, এদিকে দেখাও সামনে। তো কি বলবো, জায়গাটার মধ্যে একটা অন্যরকম ফিল হচ্ছে।
আমিও যাচ্ছি। হ্যাঁ।
এই যে ভুটান পেট্রোল পাম্প। তো এখন আমি ভুটানে ভুটান থেকে ভুটানের তেল ভরবো, এই যে পেট্রোল। তো আপনাদের একটা তথ্য দিচ্ছি দর্শক, সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ায় তেলের দাম অর্থাৎ পেট্রোলের দাম অনেক বেশি, এখানে অনেক কম। এখানে লিটার কত করে নিচ্ছে ভাই?
সেভেন্টি টাকা, সত্তর টাকা।
তো আপনাদের আমি দেখাচ্ছি কত টাকা মানে লিটার আর কি। তবে অনুমানিক মানে ইন্ডিয়ার থেকে চল্লিশ টাকা কম হচ্ছে ভুটান তেল, পেট্রোল, একই পেট্রোল। তো আমি এখন তেল ভরবো আর কি। পেট্রোলের দাম কত দেখেন, এই যে বোট, এখানে পেট্রোলের দাম
Sixty five sixty five
sixty five. তো এই হচ্ছে এই হচ্ছে পেট্রোলের পরিস্থিতি।
diesel sixty four diesel.
তো এইগুলো সব ইন্ডিয়ান গাড়ি ভুটানে আসছে পেট্রোল ভরার জন্য।